আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের সবার প্রিয় হুজুর শায়েখ মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই তিনি যে প্রথম মাহফিলটি করছেন সেটা কক্সবাজারের পেকুতিয়ায়। তো সেই পেকুতিয়া মাহফিলে তিনি ভারত নিয়ে কি বলেছেন, তো চলুন আমরা শুনে আসি। কতটা মার্জিত, কতটা সুন্দর ভাষায় প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ব্যাপারে কি হওয়া, কীভাবে কূটনৈতিক কীভাবে হতে পারে, কতটা মার্জিত ভাষায় বলতে পারে, তা হয়তো তিনি ছাড়া এ পর্যন্ত কেউই বলেনি। আমাদের অনেক হুজুরা ভারতের বিষয়ে কথা বলেছেন, কিন্তু মিজানুর রহমান আজহারী হুজুর যেভাবে বলছেন, যেভাবে ঠান্ডা মাথায় সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, সেটা অবিশ্বাস্য। চলুন আমরা শুনে আসি তার মুখ থেকেই।
প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি, আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
এরকম বক্তব্যই তো আমরা চাই, এরকম হুজুর, এরকম স্কলার। তিনি বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় সেলিব্রিটি, তার চেয়ে বড় কোনো সেলিব্রিটি নাই। ওয়াজের ময়দানে তার বিকল্প নাই কেউ। আমরা দীর্ঘ 5টি বছর তাকে মিস করছি এবং তিনি এখন ফিরছেন। আশা করি সারা বাংলাদেশ তিনি দাপিয়ে বেড়াবেন। তিনি যুব সমাজের আইডল, যুবকদের আইডল, যুবকদের আইকন। তাকে বাংলাদেশের দরকার। তার মতো প্রতিভাবান, তার মতো মেধাবী ইসলামিক স্কলার বাংলাদেশে খুবই কম আছে। খুবই কম আছে বলতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর পর তিনিই হয়তো দ্বিতীয় ব্যক্তি। তার চেয়ে বেশি জনপ্রিয় বক্তা, বক্তা তো অনেক আছে, জনপ্রিয় এলেম, তার সর্বজ্ঞ সেরা একজন হুজুর। তার জন্য সবাই দোয়া করবেন।